Everyone is watching you.
কেন না।
Mama, everyone.
Hello everyone, কেমন আছো সবাই? আমার নতুন একটা উইকেন্ড ব্লগে সবাইকে অনেক welcome. আর আমি মল্লিকা। চলো ব্লগটা স্টার্ট করি তাহলে। তো ভিডিওটা স্টার্ট করেছি আমি কিন্তু একটা পার্কে আমরা যাচ্ছিলাম, যেতে যেতেই কিন্তু রাস্তায় ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর দিনটা ছিল বারো জানুয়ারি। তো বারো তারিখ, জানুয়ারির বারো তারিখ ছিল রবিবার। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটা পার্কে যাওয়ার উদ্দেশ্যে। আর পার্কটার নাম হচ্ছে কোরআন পার্ক, আর এটা দুবাইতেই। আমাদের বাড়ি থেকে, মানে আমাদের আমরা যেখানে থাকি সেখান থেকে কিন্তু খুব একটা বেশি দূরে না, আধ ঘন্টা মতন ডিস্টেন্সে। তো সেখানেই কিন্তু আমরা দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম, কারণ আমরা আগে কখনো এই পার্কটাতে যাইনি। রিসেন্ট কিন্তু আমরা গুগল সার্চ করে এই পার্কটার ব্যাপারে বের করেছিলাম। দুবাইতে কিন্তু এই ধরনের ছোট ছোট অনেক জায়গা আছে ঘুরে বেড়ানোর মতো। তো ওই জন্য কিন্তু মাঝে মধ্যে আমরা এদিক ওদিক সার্চ করে দেখি যে নতুন কোনো জায়গা যদি কোথাও থেকে থাকে যাওয়ার জন্য। দুবাই বলতে আমরা যেটা প্রথমেই ভাবি সেটা হলো একটা ঝাঁ চকচকে সুন্দর পরিচ্ছন্ন শহর, আর তার সাথে কিন্তু বড় বড় ইমারত। তার আশেপাশেও কিন্তু দুবাইতে দেখার মতন অনেক ছোটোখাটো জিনিস আছে, যেটা এখানকার প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্যকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে তোলে। আর যেহেতু দুবাই সিটিটা বা দুবাইটা কিন্তু পুরোপুরি বালির উপরে এই সিটিটা, এটা কিন্তু মরুভূমি, কিন্তু তারপরেও যারা গাছপালাকে যত্ন করে নিজেদের চেষ্টা এত সুন্দর করে এই যে পার্কগুলো সব জায়গাগুলো যে তৈরি করে রেখেছে, এগুলো কিন্তু সত্যিই মানে তুলনা করার মতন জিনিস। তো এই যে গার্ডেনটা আমরা চলে গেলাম, এটা কিন্তু এন্ট্রি ফ্রি ছিল। তো ফার্স্টে পিটুনিয়া দিয়ে ওরা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল পার্কটাকে। আর তার সাথে সাথে দেখো এগুলো কিন্তু গাজরের ক্ষেত। তো ফার্স্ট আমরা যখন ঢুকলাম দেখলাম যে বিশাল এরিয়া নিয়ে জায়গাটা, মানে পার্কটা। আর একটা সাইডে ছিল শুধুমাত্র বিভিন্ন ধরনের সবজি চাষ। এই যে এখন যে গাছপালাগুলো দেখছো এগুলো কিন্তু কুমড়ো, আর এখানে কিন্তু ছোটখাটো কুমড়ো ধরেও ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
কি সুন্দর কুমড়ো, দারুণ লাগছে কুমড়োটা।
যেহেতু এখন এখানে শীতকাল, তাই এখানে কিন্তু বিভিন্ন ধরনের শীতের সবজিগুলো এরা কিন্তু চাষ করে রেখেছে। আমরা যেহেতু অনেক বছর ধরে দুবাইতে আছি, তাই আমরা কিন্তু এখন খুব একটা শহরে বা সিটির উপরে যে জায়গাগুলো ওগুলো দেখার না খুব একটা ইচ্ছে হয় না, কারণ প্রথম প্রথম এসে ওই জায়গাগুলোই কিন্তু আমরা সবচেয়ে বেশি ঘুরতাম আর ভালোও লাগতো।
এই এরিয়াটা পুরোটাই নানা রকমের সবজি চাষ করেছে।
তো এখন একটু ইচ্ছে হয় শহর থেকে দূরে একটু সাইডে গিয়ে একটু নিরিবিলি জায়গায় যেখানে প্রকৃতি থাকবে, একটু পিকনিক করা যায় বা শীতকালে বারবিকিউ করা যায়, এই ধরনের জায়গা। তাই আমিও কিন্তু তোমাদেরকে সেই ধরনের জায়গায় কিন্তু এখন শেয়ার করছি। কখনো যদি সিটির মধ্যে যে জায়গাগুলো আছে সেগুলোতে যাই তখন তোমাদেরকে সেগুলোও শেয়ার করব।
আর এগুলো হলো সর্ষে। সর্ষেটা বেশ অনেক বড় বড় হয়েছে গাছগুলো।
ছোট্ট একটা এরিয়ার মধ্যে পুরোপুরি সর্ষে চাষ করেছে দারুণভাবে।
Plants. Mama, why are you taking plants? Not, don't take plants.
Yes yes, sorry বাবা।
Why you take? Give me, give me, give, give me. Mm. I want to smell it for a long time. Different smell.
অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু পার্কটা।
Everyone is watching you.
আর সামনেই কুল গাছ দেখে আমি কিন্তু
তোমরা দেখবে কি সুন্দর ফুল গাছ। এইটার থেকে এর পরের গাছটা আরো বেশি বেশি ফুল আছে। দেখো এখানে ফুলগুলো দেখো, অর্ধেক কাঁচা অর্ধেক মানে পেকে গেছে ফুলগুলো। উপরের ফুলগুলো দেখো কি সুন্দর, দারুণ লাগছে। পুরো ফুল বাগান।
পুরো পোকা ভিতরে। মিষ্টি হবে বুঝলি এটা, ওই জন্য পোকা।
এগুলো কুল তো, হ্যাঁ পাতা তো কুল, কুলের মতোই লাগছে, দেখতে একটু কুলটা অন্যরকম।
সত্যি এতটা এরিয়া জুড়ে কুল গাছ ছিল যেন কুলের জায়গাটা আর শেষ করতে পারছি না আমরা। তো যাই হোক, কুলের বাগান থেকে বেরিয়ে দেখলাম একটা বিশাল এরিয়া জুড়ে কিন্তু হেনা গাছ লাগানো। হেনা গাছ কিন্তু আমি আগেও দেখেছি, বাট সেটা ইন্ডিয়াতে। এই প্রথমবার দুবাইতেও দেখলাম আমি হেনা গাছ।
এবার আমি একটা আমার পছন্দের গাছ পেয়ে গেছি।
See corn.
Where?
See this corn so big.
বিশাল একটা বড় এরিয়া জুড়ে কিন্তু ভুট্টা গাছ লাগানো। আর এই ভুট্টা গাছগুলো কিন্তু অনেকগুলো ভুট্টা ধরেছেও। আর আমার কিন্তু দেখতে ভুট্টা গাছ দেখতে খুবই ভালো লাগে। যখন ভুট্টাটা বেশ বড় হয় না, এই কর্নগুলো যখন বড় বড় হয় তখন কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এখানে কিন্তু দেখলাম প্রত্যেকটা গাছেই কিন্তু কর্ন ভর্তি ছিল। আবার কিছুটা এসে দেখলাম কুল বাগান।
আরেকটা সাইডে এলাম, এখানেও পুরো ভর্তি ভর্তি কুল গাছ।
যেহেতু অনেকটা জায়গা নিয়ে অনেকটা জায়গা নিয়ে এক একটা সবজি বা এক একটা নানা ধরনের গাছপালা ছিল, তাই জন্য কিন্তু আমাদের কিন্তু বেশ খানিকটা হাঁটতেও হচ্ছিল। এটা দেখো একটা লেখা আছে টুথব্রাশ মানে এই যে গাছগুলো ওরা কাটিংটা এমনভাবে করেছে যেন টুথব্রাশ।
It looked like a toothpaste.
আর সবচেয়ে বেশি আমি অবাক হয়েছিলাম এই যে রেডিশগুলো দেখে। এখানে যে মূলোগুলো দেখো, এক একটা মূলো কিন্তু এতটা মোটা মোটা, এত বড় বড় ছিল, মানে কি বলবো। আর প্রত্যেকটা যেখানে ভেজিটেবলগুলো ছিল সেখানে কিন্তু লেখাই ছিল যে টাচ না করার জন্য, ছিঁড়ে না নেওয়ার জন্য। হয়তো এগুলো ওরা পরে কিন্তু বাইরে কোথাও মার্কেটে মানে সেল করার জন্য নিয়ে যাবে। তো ওরা ভাবে ভালোভাবে চাষ করেছে, তো ওগুলো তো সেটা করাই স্বাভাবিক।
Yeah, we can't take it. If it is our farm, then
আর এটা হলো বিট গাছ।
হুম।
এই যে পুরো এরিয়াটা এখানে এই জুড়ে, এটা জুড়ে কিন্তু ছিল পুরোপুরি বিট গাছ। আর এটা একটা চার্ট বলে নাম লেখা ছিল, যদিও আমি জানি না এটার মিনিং, হয়তো গুগলে সার্চ করলে বুঝতে পারতাম যে কি গাছ। আর যে কিউকাম্বার, কিউকাম্বারের ক্ষেতটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এটার অবস্থা কিন্তু খুবই খারাপ। একটা দুটো কিউকাম্বার হয়েছিল, তাও পাখি খেয়ে কিন্তু চলে গেছে। তো ওখান দিয়ে আমরা কিন্তু পুরো ক্ষেতটা দেখা দেখি শেষ করার পর এবার এলাম একটা গুহার সামনে। আমরা শুনেইছিলাম যে এখানে একটা কেভ আছে, বাট যেহেতু এটা কোরআন পার্ক, তো এই কেভটার ভিতরে কিন্তু ইসলামিক ধর্ম সম্বন্ধে কিছু জিনিস বলা হচ্ছিল, তাই আমরা কিন্তু ভিতরে আর গেলাম না, কারণ আমরা সেগুলো কিছুই বুঝবো না। তো কেভটা বাইরে থেকেই দেখলাম, দেখে কিন্তু আমরা এগিয়ে আসলাম পার্কটাকে আরও ভালোভাবে এক্সপ্লোর করার জন্য আর সামনে কোথায় কি আছে দেখার জন্য। তো সামনে এসেই দেখলাম কিন্তু আমরা একটা ফাউন্টেন, একটা বড় এরিয়া জুড়ে, যেটার মাঝখান থেকে ব্রিজ করা আছে। তো মাঝখান থেকে হেঁটে কিন্তু একটা সাইড থেকে আরেকটা সাইডে যাওয়া যাবে, আর দুই সাইডে কিন্তু ফাউন্টেন তৈরি করা আছে, যেটা কিন্তু দেখতে বেশ লাগছিল। তা আমরা মা ছেলে কিন্তু একদম মিডিল থেকে ওই সাইড থেকে এই সাইডে পার হয়ে আসছিলাম, কারণ আমরা যাচ্ছিলাম গ্লাস হাউসে। গ্লাস হাউস বলতে এখানে একটা জায়গা ওরা তৈরি করে রেখেছে, যেটা কাচের একটা ঘর, তার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা ওরা লাগিয়ে রেখেছে। আর পুরো পার্কটা ছিল ভর্তি পিটুনিয়া ফুলে, আর সত্যিকারের দারুণ লাগছিল। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু বসার জায়গা পেলাম, তা আমরা কিছুক্ষণ বসে কিন্তু ওখানে রেস্ট করে নিলাম, কারণ জানি আবার কিছুটা হাঁটার পরই কিন্তু আমরা গ্লাস হাউসটা দেখতে পাবো। আর এটা হলো গ্লাস হাউস। এই যে বড় বিল্ডিংটা বা ঘরটা দেখা যাচ্ছে পুরোপুরি চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা, এরই নাম হলো গ্লাস হাউস। এতে কিন্তু এন্ট্রি ফি ছিল, আর এখানে কিন্তু পার পার্সন এন্ট্রি ফি ছিল ফাইভ দিরহাম করে। তো এখান থেকে ফার্স্টেই আমরা টিকিটটা কেটে নিলাম। টিকিটটা কাটার পর আমরা কিন্তু গ্লাস হাউসে ঢুকে পড়লাম।
Hold this one for some time.
Tommy,
ধরো ওটা।
I'll see.
এই হলো সেই গ্লাস হাউস যেটা আমরা এখন ঢুকছি। তো প্রথমে যেটা দেখলাম সেটা হলো একটা ওভারব্রিজ তৈরি করা আছে পুরো গ্লাস হাউসটা ঘিরে, আর চারিদিকে কিন্তু ছিল নানা ধরনের গাছপালা। তো ওভারব্রিজটা ঘুরতে ঘুরতে মানে ব্রিজটার উপরে যেতে যেতে কিন্তু আমরা পুরো সব গাছপালাগুলো দেখতে পাচ্ছিলাম, মানে ওইভাবে জিনিসটা কিন্তু তৈরি করে রাখা হয়েছে।
Uh, a bird nest. Bird nest.
সামনেই দেখলাম বিশাল বড় একটা বট গাছ আর একটা অশ্বত্থ গাছ। এটা দেখে তো আমি একদমই অবাক, কারণ আউটডোরে কিন্তু এই ধরনের গাছ দেখতে পাওয়া যায় দুবাইতে অনেক জায়গাতে, কিন্তু এরা ইনডোরে এত সুন্দরভাবে এই গাছগুলো লাগিয়ে রেখেছে আর গাছটা এত সুন্দর গ্রোথ হয়েছে দেখে কিন্তু দারুণ লাগলো। কিছু আর্টিফিশিয়াল গাছপালাও কিন্তু ভেতরে ছিল, যেগুলো কিন্তু শুধু ডেকোরেশনের জন্য ওরা ইউজ করেছে। তাছাড়াও কিন্তু অন্যান্য গাছ ছিল। এটা দেখো, এটা কিন্তু আঙুরের গাছ, কিন্তু আঙুর সেভাবে ধরেনি। তো শুধুমাত্র গাছটা দেখে, পাতা দেখে কিন্তু বুঝলাম যে ওটা আঙুরের গাছ। আর এটা ছিল তিল গাছ, তার সাথে ছিল কিছু ডালিম গাছ। এই গাছগুলো কিন্তু সব একদম রিয়েল গাছ ছিল। এইভাবে চারিদিকে কোনো না কোনো ফল গাছ কিন্তু এখানে লাগানো ছিল। এখানে কিন্তু কোনো সবজি ছিল না, শুধুমাত্র ফলের গাছ আর নানা রকম পাতাবাহারের গাছই ছিল। তো এই জায়গাটাকে ওরা কিন্তু এভাবেই তৈরি করে রেখেছে, কারণ যখন গরম পড়বে তখন কিন্তু এই ধরনের গাছগুলো বাইরে সেভাবে হয় না। তো ওরা কিন্তু এই জন্য এই গাছগুলোকে সংরক্ষণ করার জন্য এই গ্রিন হাউসটা বা গ্লাস হাউসটা কিন্তু তৈরি করেছে। আমি বারবার গ্রিন হাউস এই কারণেই বলছি, এই যে কনসেপ্টটা, এটা কিন্তু গ্রিন হাউসের মতন, কিন্তু এই জায়গাটা বা বিল্ডিংটার নাম কিন্তু গ্লাস হাউস। তো ওই জন্য মাঝে মাঝে কিন্তু আমার মিস্টেক হয়ে যাচ্ছে। বাইরে এসে দেখলাম আরও কিছুটা এরিয়া জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালারফুল পিটুনিয়া। তো হাঁটতে হাঁটতে কিন্তু সত্যি আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম। এই যে আমার হাজব্যান্ড ফটোগ্রাফি করছে আর ছেলে মানে এইভাবে এনজয় করে নিচ্ছে আর কি বাবার উপর বসে। তো এইভাবে ঘুরতে ঘুরতে কিন্তু অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে আর প্রায় সন্ধে হয়ে গেছে। আর পার্কের ভিতরে কিন্তু কোনো রকম দোকানপাট, খাওয়ার জিনিস কিছুই নেই। এখানে কিন্তু অনেক পার্কে এই ধরনের দোকানপাট এন্ট্রি করার সময় কিন্তু গেটের সামনেই থাকে, বাট আমরা যেখানে গেছিলাম এই পার্কে কিন্তু সেটা ছিল না। তাই আমাদের কিন্তু ভালো মতন খিদে পেয়েছে, তাই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম কোথায় খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু বাড়ি ফিরবো। তো এটাই হলো, এখানে কিন্তু বসে একটা ক্যাফেটেরিয়া আমরা পেলাম। তো এখান থেকে কিছু চা স্ন্যাক্স কিন্তু অর্ডার করেছিলাম, খেয়ে কিন্তু খাওয়া দাওয়ার পর আমরা বাড়ি চলে এলাম। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে কমেন্ট।